আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের মূলত যে টিউটোরিয়ালটি, এটি হবে তোমাদের 111 পৃষ্ঠার এই দলগত কাজ। আশা করি তোমরা খুব সহজে বুঝবে, আর কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। আশা করি তোমাদের জন্য সবচেয়ে ইজি হবে। দেখো, এখানে বলা হয়েছে দলগত কাজ, এই শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ মোতাবেক, দেখো শিক্ষকের নির্দেশ মতো কয়েকটি দলে বিভক্ত হয়ে নিম্নোক্ত কাজটি সম্পূর্ণ করার জন্য তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। এখানে কাজের নির্দেশনা দিয়ে দেওয়া আছে। আসো, এই যে কাজের নির্দেশনাটা, এটা হচ্ছে হ্যাঁ শিক্ষক, লক্ষ্য করো, এই শিক্ষক প্রত্যেক দলকে পাঁচটি বহুপদী রাশি, এর মাঝখান থেকে একঘাতি দুটি, দ্বিঘাতি দুটি এবং ত্রিঘাতি একটি লিখে দেবেন। শিক্ষক এটাই লিখে দিবেন, যে কোনো একটি তোমরা কাজ করবে। তো শিক্ষক লিখে দেওয়ার পরে প্রতি দল রাশিগুলোকে এই জ্যামিতিক আকারে গ্রাফ আকারে উপস্থাপন করবে, বিষয়টা বুঝতে পারছো? এবং জ্যামিতিক আকারের সাথে সামঞ্জস্যপূর্ণ পাঁচটি প্রকৃতি বস্তু সংগ্রহ করে গ্রাফ পেপারের সাথে যুক্ত করবে। আসলে বুঝতে পারছো? এবার শিক্ষকের দেওয়া দ্বিঘাত ও ত্রিঘাত বহুপদী রাশিগুলো বিশ্লেষণ করে পোস্টার পেপারে উপস্থাপন করতে হবে। খুবই সহজ বিষয় এবং শিক্ষকের নির্দেশ মতো করে একটি নির্দিষ্ট দিনে এনে দিতে হবে। তো আসলে এক নম্বর কাজটা করতেছি যে শিক্ষক প্রত্যেক দলকে পাঁচটি বহুপদী রাশি, মানে একঘাতি দুটি, দ্বিঘাতি একটি, ত্রিঘাতি একটি লিখে দেবে। মনে করো আমি এখানে এই ঘাত লিখলাম, একঘাতি হলো 7x + 5, যা একঘাত বিশিষ্ট বহুপদী রাশি। আশা করি এটা বুঝছো। এবং এই x + 1 এইটাও একঘাত বিশিষ্ট বহুপদী রাশি। তাহলে এখানে দেখো এই দুটা কিন্তু আমার এই যে অংশ, এই একঘাতের এই দুটি হয়ে গেল। তারপর এটা দেখো এই 2x² - 3x + 1 আর একটা হচ্ছে x² - 9, এই দুইটা ঘাত দেখো এখানে পাওয়ার হচ্ছে 2, যা দ্বিঘাত হিসাবে আমাদেরকে সমর্থন করে। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। তাহলে এই যে দুইটা সমীকরণ হলো 3 এবং 4, এটাই হচ্ছে আমার, দেখো এটা হচ্ছে এই দ্বিঘাত রাশি, আর একটা হচ্ছে ত্রিঘাত। এই দেখো x কিউবের মান হচ্ছে 3, তাহলে এইটা একটা আমার হয় ত্রিঘাত। দেখো এটা হচ্ছে ত্রিঘাত। এই তিনটি রাশি শিক্ষক তোমাদেরকে লিখে দিবে বা অ্যাজ ইউজুয়াল, আমি জাস্ট দেখালাম, তোমরা আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা যে কাজটা এখানে করব, এই রাশি শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে কি, এই প্রতি দল রাশিগুলোকে জ্যামিতিক আকারে গ্রাফ উপস্থাপন করব। এখানে দেখো এই এটাতে রাশিটাকে যে এক নম্বর যে সমীকরণ দেওয়া আছে, যেটা দেখো এটাকে এই অংশটাকে যে একঘাত রাশি, জাস্ট এটাকে আমি এই y = 7x + 5 এই আকারে লিখলাম। আশা করি এটা বুঝছো।
এখানে এই ওয়াই না ধরলে আমি জ্যামিতিক আকারে প্রকাশ করতে পারবো না, অর্থাৎ এই এক্স এর মানের জন্য টোটাল মানটা হচ্ছে ওয়াই এর মান পাওয়া যাবে। অর্থাৎ এখানে এক্স এর কয়েকটি মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। আশা করি এভাবে লিখে ফেলবে। লেখার পর দেখো এক্স ওয়াই এবং বিন্দুটার নাম হবে এক্স ওয়াই। এখানে তুমি -1 বসাও, তাহলে 7 into -1 plus 5, ক্যালকুলেশনগুলো হচ্ছে -7 প্লাস 5, আলটিমেট হচ্ছে এটা -2। দেখো এখানে -2 হলো, আর এখানে এক্স এর মান বসালাম কত, এই জায়গায় এখানে -1 বসাইছি যেখানে এক্স, তারপর এই দুইটা রাশি হলো। আশা করি বুঝতেই পারছো -1 2। এবং তোমাদের বোঝার সুবিধার্থে এখানে তিনটি রাশি দিয়ে দেওয়া আছে, আমরা চেষ্টা করব এখানে দুইটি রাশি নেওয়ার জন্য, তাহলে ক্যালকুলেশনটা তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পারবে। এবং আরেকটি রাশি এখানে 0 বসাই, 0 বসালে এটা হয় 5, 0 5, আর 1 বসালে হয় 1 12। আমাদের এই একঘাত বিশিষ্ট রাশির জন্য একটা স্ট্রেট লাইন হয়, যেমন এমন একটি লাইন হবে। এটার জন্য তিনটা বিন্দুর প্রয়োজন নেই, দুইটা বিন্দু হলেই হয়। আমি দুইটা বিন্দু দিয়ে দেখাবো, তোমরা যদি ভালো লাগে তোমরা তিনটা বিন্দুই বসাতে পারো। জাস্ট আমার এখানে কারণ হচ্ছে মান হচ্ছে এখানে 10 পর্যন্ত, বাকিটা মান দেওয়া নেই। তাই এখানে প্রথম বসালাম 1 -2। দেখো এক্স অক্ষ বরাবর এই -1 -2 বসাবো, আর একটা নেবো কত 0 5, এই দুইটা বিন্দু বসাবো। এই এক্স অক্ষ বরাবর -1 -1 মানে হচ্ছে এখান থেকে এদিকে যাবে -1, আর এখানে -2 মানে হচ্ছে এটা হচ্ছে এই বরাবর হবে, তাহলে অর্থাৎ এখানে মানটা যাবে। আসলে বিষয়টা বুঝছো। আর 0 5, এক্স অক্ষ বরাবর 0, ওয়াই অক্ষ বরাবর 5 ঘর উঠবে, কারণ 0 হলে তার কোথাও যেতে পারবে না, ওয়াই মানে উপর দিকে উঠে 5 ঘর। তাহলে এই দেখো 1 2 3 4 5, এই 5 বরাবর আসতে পারলাম। তাহলে এখানে বিন্দুটা তোমরা বসাতে হবে, ধরো এই এখানে বিন্দু, তাহলে এটা মান কত দিলাম, এই 0 5, এটা হলো এই -1, এখানে -2। এবার এটাকে আমরা যুক্ত করব, এই যুক্ত করলাম, দেখো এই যুক্ত করা হয়ে গেছে। যুক্ত করলে যেটা হবে এটা আমরা এখানে সলভ করে দেখাবো। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছু নেই। তো আশা করি এই অংশটা তোমরা সহজে বুঝছো। এখন তোমাদেরকে আরেকবার দেখাবো। দেখো -1 2, -1 এই বরাবর 2 এখানে, অর্থাৎ এই বরাবর হয় -1 2, আর এটা হচ্ছে 0 5, এক্স অক্ষ বরাবর 0, ওয়াই অক্ষ বরাবর 5, 0 5। আশা করি এটা বুঝছো। এই এখান থেকে এই রেখা নিয়ে এটাকে টেনে ফেলবো। আশা করি তোমরা এই অংশটা বুঝছো। আবার দেখাচ্ছি, দেখো এই এখান থেকে শুরু করে এই বরাবর যে রেখাটা, তাহলে তুমি একটু বেশিও নিতে পারো, কোনো প্রবলেম নেই। জাস্ট এটা এই যে রেখাটার নাম হচ্ছে এখানে লিখে ফেলতেছি, এই মানটা হচ্ছে আমার এই রেখাটা হবে y equal to, এই রেখাটা হবে y equal to কত, এই 7x plus 5।
তাহলে এটা নিয়ে আর কোনো প্রবলেম নেই। এবার দেখো এই y equal to x plus 1, এখানে x plus 1, এখানে কয়েকটি ঠিক আগের মতো x এর কয়েকটি মানের জন্য y মান নির্ণয় করি। এখানে x এর মান যখন 1 বসিয়েছি, -1 বসিয়েছি, -1 এর জন্য এখানে -1 প্লাস 1 ইকুয়াল টু হয় 0। আর একটা হচ্ছে কত বসিয়েছি, x এর মান 1 বসিয়েছি, 1 প্লাস 1 হয় 2, 1 2। তো আশা করি বিষয়টা বুঝছো। দুইটা মান আমরা এখানে নিলাম, নেওয়ার পর যেহেতু স্ট্রেট লাইন বেশি প্রয়োজন নেই, এখানে মান বসাচ্ছি। দেখো -1 x এর বরাবর -1 0, এই -1 0 এটা এখানে হয়, বুঝছো। আর এখানে 1 2, এক্স অক্ষ বরাবর 1, ওয়াই অক্ষ বরাবর গেল 2। দেখো এটা 1 2 1 2, এক্স অক্ষ 1। এবার এটাকে আমরা এই একটি রেখাতে মিলাতে পারছি, আশা করি তোমরা এটা বুঝছো। দেখো এই যে রেখাটা, এটাই হচ্ছে আমার ওই যে y equal to x plus 1, এটাই হবে আমার y equal to এই x plus 1 এই রেখা। আশা করি এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। এবার আমরা চলে যাব আমাদের বাকি যে অংশটা আছে, বাকি অংশটাতে। আশা করি তোমরা এটা বুঝবে। যদি কেউ না বোঝো সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে ওইটা বোঝাতে। এখন দেখো এবার 3 নাম্বার বলছে, এখানে এই 3 নাম্বার যে রেখাটা দিয়ে দেওয়া আছে এটা হচ্ছে তোমার y equal to 2x square minus 3x plus 2। এখানে দেখো এই x এর কয়েকটি মান, এই -2 দিয়ে চেক করলাম, -1 দিয়ে চেক করলাম 0, তারপর দিলাম 1, তারপর 2। -2 বসালে এটা হয় 15, ক্যালকুলেশন করলে হয় যেমন 2 ইন্টু -2 স্কোয়ার, 2 দুগুণে 4, 4 দুগুণে হয় 8, 8-এর সাথে হয় 3 ইন্টু -2, 3 দুগুণে হয় 6, আর হাতে রেখে হয়, তাহলে দেখো এটা হয় কত, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 মাইনাস মাইনাসে প্লাস 3 দুগুণে 6 প্লাস 1, 8 14 15, অর্থাৎ একটা মান এই -2 এর জন্য আরেকটা হয় 15। আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝার কিছু নেই। এইভাবে আমরা প্রত্যেকটা মান পর্যায়ক্রমে বসিয়ে চেক করব, দেখবো এটা কেমন হয়। এবার দেখো -1, আবার বলি যখন দ্বিঘাত হবে তুমি অবশ্যই পাঁচটা মান নিবা, একটা তোমার -2, একটা -1, একটা 0, একটা হচ্ছে +1, একটা হচ্ছে +2। এইভাবে মানগুলো এখানে বসাবা, এক্স এর মান এই লাগবে, তারপর একটা সুন্দর হবে। এই -2 বসানোর জন্য 15 হয়েছে, -1 এই সমীকরণে বসাবে, বসালে হয় একটা হয় 6, আর এটা হয় তুমি 0 বসালে এটা তো বুঝতেই পারছো 1 হবে, আর যদি 1 বসাও, 1 বসালে মানটা হয়ে যাবে 0, আর 2 বসালে মান হবে 3। এই মানগুলো পর্যায়ক্রমে তোমরা চেক করে নিয়ে বসাবে, বা তোমরা এখান থেকে সরাসরি চেক করতে পারো কোনটা কি হয়। তো আমি এখানে প্রত্যেকটা মান বসিয়ে বসিয়ে যে মানগুলো বের করলাম এই মানগুলো এখানে পর্যায়ক্রমে লিখে ফেললাম।
দেখো এখানে প্রথমে এইটা কিন্তু আমার জাস্ট এখানে আমার মান আছে 10 পর্যন্ত, এখানে কিন্তু 15, তাই এই মানটা আপাতত বসাচ্ছি না, এটা আমরা অনুমান করে বসাবো। যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো 10, এই 11, 12, অনুমান করে এখানে 12 হবে। আর আশা করি বুঝতেই পারছো 12, 13, 14, 15, 15 অনেক হবে, এই পাশে চলে যাবে। তো -2 15 এটা এখানে রয়ে গেল। তারপর দেখো এই -1 6, -1 এখানে 6 এখানে, এই বিন্দুটা হচ্ছে এটা। তারপর দেখো এই 0 1, এই বিন্দুটা এটা হলো এটা, এটা দেখো 1 0, আর এটা দেখো x অক্ষ বরাবর 2, y অক্ষ বরাবর 3, দেখো এটা। অর্থাৎ আমি সবগুলো বিন্দু এখান থেকে পর্যায়ক্রমে বসালাম। বসানোর পর এবার ফ্রি হ্যান্ডে টান দিতে হবে, অর্থাৎ উপরে মানটা অনুমান করে নিবা। মনে করে এখান থেকে মানটা ছিল, এখান থেকে ক্যালকুলেশন করে এই ফ্রি হ্যান্ডে টান দিয়ে এতটুকু পর্যন্ত মিলাবা। তারপর দেখো একটু বক্র করে এখানে ফ্রি হ্যান্ডে যাওয়ার পর এইভাবে উঠে চলে যাবা। দেখো তোমরা বুঝতে পারছো। তাহলে আমার এই রেখাটাই বলা হয়েছে এই এরকম হয়ে গেল আর কি, যদি আমি অ্যাকচুয়াল মানটা নেই। আশা করি তোমরা বুঝতেই পারছো, এটা নিয়ে আর কোনো বাড়তি কাজ করার প্রয়োজন নেই। এবার আসো এটাও স্কোয়ার, আগে বলছি এরকম যদি দ্বিঘাত থাকে মান নিতে হবে 5টি, যেহেতু দ্বিঘাত আছে -2 বসালাম। দেখো 2 দুগুণে 4, 4 থেকে 5 গেলে 9 গেলে থাকতেছে -5, আবার -1 বসালে 1 1 1, 1 থেকে -9 গেলে হয় -8, 0 বসালে থাকতেছে 9, আর যদি আমি এখানে 1 বসাই, 1 বসালে 1 হয়ে থাকতেছে -8, 2 বসালে 2 দুগুণে 4, 4 থেকে 9 গেলে থাকতেছে 5। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। মানগুলো পর্যায়ক্রমে বসিয়ে তোমরা একবার চেক করবে, আমি চেক করে মানগুলো বসানো হয়েছে, অথবা হুবহু তা এভাবেই লিখতে পারো। এবার বিন্দুগুলো আমরা এখানে বসাই। দেখো এই যে বিন্দুটা x অক্ষ বরাবর এই -2, y অক্ষ বরাবর -5, তাহলে নিচে যাবে এই ঘর, অর্থাৎ এটা হচ্ছে এই অংশটা। এবার দেখো x অক্ষ বরাবর -1, y অক্ষ -8, এখানে বসাবা -1 আর এই বরাবর -8, অর্থাৎ এই বিন্দুতে চলে আসলো। এবার দেখো এটা হচ্ছে 0 -9, x অক্ষ বরাবর 0, y অক্ষ বরাবর 9, মানে একবারে নিচে আসলো। তারপর দেখো x বরাবর 1, y অক্ষ বরাবর -8, 1 এই -8 এখানে আসলো। x অক্ষ বরাবর 2, y অক্ষ বরাবর হচ্ছে -5। তো আশা করি তোমরা এটা বুঝছো। এই মানগুলো তোমরা এখানে স্পষ্ট করে সবগুলো বসাবে। এবার বসানোর পর দেখো এটাকে ফ্রি হ্যান্ডে টানবে এইভাবে, এটা সাধারণত মান এইভাবে ফ্রি হ্যান্ডে টানলে এইরকম একটি হয়, অর্থাৎ মান এইরকম হয়ে। তো এখানে নিচে সংকলনের জন্য পারতেছি না, জাস্ট এই মানটা এমন হবে। তো আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমাদের এই দ্বিঘাত হয়ে গেল। এবার আমরা চেষ্টা করব আমরা দ্বিঘাতের মান দিয়ে বোঝানোর। এবার আসো লাস্টে যে আরো একটি মান দিয়ে দেওয়া আছে, আমরা চেষ্টা করব তোমাদেরকে ওইটা বোঝানোর জন্য, এবং ওইটা দিয়ে আমরা কোশ্চেনটা প্রায় শেষ করব।
তো শিক্ষার্থীরা এতটুকু যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্টস করবে। আর এটা না বোঝা খুব একটা কঠিন নয়, এখন যদি তোমরা অবশ্যই কোনো প্রবলেম হয় জানাবে। এবার আসে আমরা লাস্টেরটা সলভ করতেছি। লাস্টের যেটা হচ্ছে কিউব ত্রিঘাত, তার জন্য আবার বলছি এখানে মান নিবা পাঁচটি, একটা -2, একটা -1, একটা হবে 0, একটা হবে 1, একটা হবে 2। এই মানগুলো নেব। দেখো -2 যদি বসাই 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে দেখো -2 কিউব মানে হচ্ছে -8, তার সাথে থাকবে আরো -8, এই -8 আছে -16। আশা করি এটা বুঝতেই পারছো কিভাবে -16 হলো। তারপর 1 বসালে কত হয়, এভাবে আমরা প্রত্যেকটা মান বসিয়েছি। 1 বসালে হয় এখানে -9, তারপর এই 0 বসালে হয় -8, 1 বসালে হয় -7, আর 2 বসালে হয় 0। এই মানগুলো পর্যায়ক্রমে এই মানগুলো এখানে লিখবা। কত এখানে এই মানটা হচ্ছে এই -2 -16, এখানে লিখবা এই -1 -9, এখানে লিখবা 0 -8, এখানে লিখবা 1 -7, এখানে 2, 0। এই মানগুলো পর্যায়ক্রমে এখানে লিখে ফেলবা। লিখে ফেলার পর দেখো এই মানগুলো পর্যায়ক্রমে আমরা এখানে বসাবো। দেখো একটা মানগুলো আমরা যেহেতু জায়গা সংকলন কম, এই দেখো এখানে তোমাদের বোঝার সুবিধার্থে একটু আমি সংকলন দেখাচ্ছি। দেখো এখানে এই 2 -16 এখানে দিলাম, কারণ আমার গ্রাফটা এখানে নেই। এক্স অক্ষ বরাবর 2, ওয়াই অক্ষ বরাবর যাবে দেখো -16 এই বরাবর আসবে। অনুমান করে ধরে নিয়েছি 10, এই 11 12 13 14 15 16, এই বরাবর আমি 16 ধরে নিয়েছি এই জন্য। তারপর দেখো 1 -9, এক্স অক্ষ বরাবর যাবে 1, এই 1, এটা আসবে এই 9, 9 তো এখানে ঠিক 0 0 8 এভাবে আসবে। তারপর আসে কত 0 -8, এই এক্স অক্ষ বরাবর একটা হচ্ছে 1 -7, এখানে আসলা 2 0 2 0 হয় এখানে। আশা করি বিষয়টা বুঝছো, এটা না বোঝার কিছুই নেই। এখানে বসানোর পরে তারপর এই যে মানটা আছে এই মানটা এখানে বসিয়ে ফেলবে। দেখো পরে একটা হাতে ফ্রি হ্যান্ডে টানবা, যদিও আমার ফ্রি হ্যান্ডে টানাটা খুব একটা সুন্দর হচ্ছে না। এখানে বসানোর পর এভাবে বাঁকা হয়ে এই বাঁকা হয়ে এখানে এই চলে যাবে। তো দেখো এইটা এরকম জাস্ট গাছের ডালের মতো। দেখো এই গাছের ডাল এখানে থেকে নিচ থেকে শুরু হয়ে গাছ এইভাবে হয়ে ডাল এই দেখো এইভাবে গিয়ে এইভাবে আসছে এই গাছের ডাল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা হচ্ছে আমার তিনটা গ্রাফ। এবার আসো সর্বশেষ যে অঙ্কটা বলা হয়েছে, বলছে জ্যামিতিক আকারের সাথে সামঞ্জস্যপূর্ণ পাঁচটি প্রাকৃতিক বস্তু সংগ্রহ করে গ্রাফ পেপারের সাথে মিলাও। তাহলে দেখো আমাদের এই যে এক নাম্বার সমাধানটা ছিল, এক নাম্বার যে সমাধানটা ছিল তোমরা দেখতে পাচ্ছিলে এক নাম্বার সমাধান স্ট্রেট লাইন অথবা যে কোনো বাঁশ অথবা গাছ তা দিলে হতো। তো আমরা এবার আসলে তাও একটু দেখাই তোমাদের সাথে।
শিক্ষার্থীরা এবার দেখো এই যে আমরা কোশ্চেনটি সলভ করছিলাম, আমাদের এই এখানে 1 এবং 2 দুটি স্ট্রেট লাইন ছিল। এই রেখাটা কেমন? এই রেখাটাকে তোমরা কল্পনা করতে পারো যে কোনো কিছুর সাথে, অর্থাৎ যে কোনো একটি রাস্তা বা যে কোনো একটি কোনো কিছুর সাথে তোমরা সহজেই তুলনা করতে পারো। যেমন আমি একটি তোমাদেরকে এই দেখো এই রাস্তা দেখাচ্ছি, এটা একটি স্ট্রেট লাইন। এই দেখো এই রাস্তাটা এটা একটি স্ট্রেট গিয়েছে, কেমন এটা হয়? এখানে দেখো এই বরাবর, দেখো এই বরাবর একটি রাস্তা, দেখো রাস্তাটা সোজা এরকম, এটা একটি স্ট্রেট লাইন, ঠিক এরকম আমরা বাস্তবে এরকম স্ট্রেট দেখি। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমরা এখন এটার সাথে তুলনা করব। এবার দেখো 3 নাম্বার কোশ্চেনটাতে এবার এই রেখাটা এটার সাথে কার সাথে তুলনা করব। এখন আমরা তার সাথে আমরা একটা বিভিন্ন লাইন, রেল লাইন বুঝতেই পারছো, রেল লাইন যেভাবে আমরা কম্পেয়ার করি ঠিক ওইভাবেই আমরা কম্পেয়ার করতে পারি। আশা করি তোমরা এটা বুঝবে, তারপর যদি কেউ না বুঝো সলভ করবে। দেখো এই রেল লাইনটা, দেখো এই যে আমাদের এই লাইনটা, আমি এটা বাঁকা আঁকছি স্ট্রেট সোজা, মানে এই রেখাটা কিন্তু সোজা যেদিকে যায়, রেল লাইনে কিন্তু যেদিকে যায় একেবারে ওইভাবেই যায়। তাহলে এই যে রেল লাইনের এই বিষয়টা, এইটাও একটা কি বলতো, এটা একটা আমাদের স্ট্রেট। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তো না বোঝার তেমন কিছুই নেই, তারপরও যদি কেউ না বোঝে থাকো অবশ্যই কমেন্টস করবে। আশা করি আমরা এতটুকু তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখন এই দুটা লাইন যদি তোমাদের কারো মনে হয় প্রবলেম, বেশ কয়েকবার ভিডিও দেখবে, আর যদি খুব প্রবলেম হয় তখন কমেন্টস করবে। এবার আমরা দেখাবো এই দুটা এই কেমন হয়। দেখো এটা কিন্তু আমার এই লাইনটা আমার কিন্তু এই এমন এমন, অর্থাৎ এটা বক্র হয়ে একটু বেশি গিয়েছে। জাস্ট আমরা মান যদি আমরা রেখাটা যদি বিন্দুটি এভাবে না নিয়ে আরেকটু করে নিতাম, অর্থাৎ আমাদের এক্স এর মান ওয়াই এর মান এইভাবে আসতো, এই এখানে এইভাবেই এইভাবেই দেখো এইভাবে এসে এইভাবেই যেত। তো আমরা এখন এটাকে জাস্ট এটাকে কম্পেয়ার করব আমাদের বাস্তব কোন চিত্রের সাথে। এটা আমার প্রশ্ন ছিল। আমরা চেষ্টা করব, এটা একটা হচ্ছে তোমার এই প্যারাবোলা, যেটাকে আমরা বলি মরিচের সাথে তুলনা করতে পারি। মনে করো এই মরিচটা দেখো এখানে, দেখো এই যে অংশটা আমি যদি এখানে তার মতো করে এই ডিভাইডেড করতে চাই, তোমরা সহজে বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। দেখো এই যে অংশটা এখান থেকে স্ট্রেট আমরা এভাবে নিতে পারি, আশা করি বুঝতেই পারছো। এইটা দেখো আমাদের এই অংশটা আমি এখান থেকে এইভাবে নিতে পারি। দেখো এই দুইটা অক্ষ, এই দুইটা অক্ষের সাথে বাস্তবের সাথে এইভাবে মিলে গেল, অর্থাৎ এই লাইনটা সুতরাং আমার এই মরিচের সাথে মিলল। এটা আমাদের বাস্তবে দেখাতে পারি। এখানে দেখো এই অংশটাও আমরা মরিচের সাথে দেখাতে পারি, এটা আবার ব্যানানার সাথে আমরা দেখাতে পারি। অর্থাৎ এই অংশটা দেখো, এই আগের অংশটাতে ব্যাম্বু ছিল, তো বাঁশ দেখাতে পারতাম, আমরা এখানে রোড দেখিয়েছি। তো আগের এটা স্ট্রেট, এটা না, আমরা এই এখানে এই যে আগের এই স্ট্রেট যে বিষয়টা ছিল ওখান থেকে আমরা এভাবে দেখাতে পারছিলাম। এখন আমরা ব্যানার দেখাবো। দেখো এই যে অংশটা একটু দেখো, এই যে অংশটা দেখো, এটা একটা কিন্তু প্যারাবোলা। দেখো এই যে অংশটা আমরা যেটা নেব, দেখো এই অংশটা, এই স্ট্রেট এই অংশ, দেখো এই যে অংশটা, এখানে যদি আমি এটা ভাগ করে নিই, দেখো এখানকার সাথে এটা এই যে অংশটা গেল, দেখো এই আবরণ বা এটা গেল, এটা কিন্তু একটা স্ট্রেট। দেখো এখানেও দিয়ে দেওয়া আছে, স্পষ্ট করে বোঝানো দিয়ে দেওয়া আছে, অর্থাৎ আমরা এটাকে প্রকৃতিতে আমরা কলার সাথে তা তুলনা করতে পারি। আশা করি তোমরা এটা বুঝছো। এখন তোমাদের কাজ থাকবে এটা বেশ কয়েকবার দেখা, দেখলেই তোমরা বিষয়টা সলভ করতে পারবে। যদি তোমরা বারবার না দেখো এই ক্ষেত্রে তোমরা সলভ করতে পারবে না। এবং লাস্ট যে বিষয়টা হচ্ছে আমরা এর আগে দেখিয়েছি, এটা দেখো, এই এটা একটা গাছের সাথে কম্পেয়ার করে দেখেছি। এই লাইনটা যেটা গ্রাফ অঙ্কন করছি এটা হচ্ছে একটা গাছের ডালের মতো, এই গাছের ডাল, এই গাছের ডাল, আশা করি ডাল তোমরা এটা বুঝতেই পারছো। এই গাছের ডালের সাথে তুলনা করব। এবার বলছে এই জ্যামিতিক সামঞ্জস্যপূর্ণ আমরা এই পাঁচটি সংগ্রহ করে গ্রাফ পেপারের সাথে যুক্ত করে আমরা যুক্ত করে দেখিয়েছি, তোমরা এভাবে যুক্ত করে দেখাবে। এবার দেখো এই শিক্ষকের দেওয়া এই দ্বিঘাত ত্রিঘাত বহুপদী রাশিগুলিকে উৎপাদক বিশ্লেষণ করো। 3 নাম্বারটা ছিল আমার দ্বিঘাত। তো দেখো এটাকে আমরা কিভাবে সলভ করছি। এখানে বিষয়টা হচ্ছে এই 2x square, দেখো এখানে 2x square minus 2x, এই যে এটা মিডল টার্ম করে ফেলেছি। মিডল টার্ম কি এসি, এসি মানে কত 2 into 1 ultimate 2। এই 2কে আমরা উৎপাদক বিশ্লেষণ করলে পাই 2 1 2, মানে 2 আর 1, তাই 2x minus 1 এভাবে সলভ করলে এখানে 2x common নিলে কত হয়, এখানে x minus 1 থাকে, আর এখানে মাইনাস কমন নিলে x minus 1। Final calculation করলে দেখো এখানে এই কমন 2x, এই x minus 1, এখানে 2x minus 1। আশা করি এটা বুঝতেই পারছো, এটা না বোঝা তেমন কিছু নেই, সিম্পলি একটু উৎপাদক বিশ্লেষণ। আশা করি এই অংশটা তোমরা বুঝবে। এবার দেখো এই অংশটা আমরা পুনরায় বোঝাচ্ছি। এখানে দেখো এই তারপর হচ্ছে x square minus 9 x cube. এখান থেকে আমরা সহজেই সিদ্ধান্ত নিতে পারি এটাকে এক্স কিউব এক্স স্কোয়ার, এটাকে 3 square, a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে এই a plus b into a minus b সূত্রের সাহায্যে এটা মিলে যায়। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই এখানে নেই।
এবার লাস্ট এটা হচ্ছে ধরো এই কিউব আয়তন, তো এটাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A minus B square minus A B plus B square, এখানে এ মাইনাস বি, এখানে টু এক্স আর এটা হয় 2 দুগুণ 4, শেষ। এবং লাস্ট বলছে এই শিক্ষকের নির্দেশ মতো যে কোনো একটি নির্দিষ্ট দিনে সকল কাজ এইটা পোস্টার পেপারে উপস্থাপন করবে, সবগুলো রেডি করবে, শিক্ষক যখন বলবে এক একটা পর্যায়ক্রমে দেখাবে। আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে আর কোনো প্রবলেম নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের সবগুলো ভিডিও পেতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলো, অথবা তোমরা দেখতে পারতেছো আমার স্ক্রিনে দুটি ভিডিও বেশি আসছে, তোমরা প্লে লিস্টে যাবা এবং বেস্ট ভিডিও দেখে নিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।